লাগছে?
অবশ্যই ভালো লাগছে। একটা নেতার প্রতি যে ভালোবাসা, এটা তো দেখেই বোঝা যায়। একটা দলের প্রতি ভালোবাসা, একটা মার্কার প্রতি ভালোবাসা, এটাই তার প্রতিফলন।
আপা আপা একটু জানতে চাই যে আহ, রাজনৈতিক কারণে আপনার সিনেমায় আসলে কতটুকু আহ, আপনার জীবনে প্রভাব ফেলেছে এবং স্বৈরাচার পতনের পরে আহ, বর্তমানে কতটুকু আসলে কাজ করতে পারছেন, দুইটা মিলে।
এখন আমি অনেক ব্যস্ত, প্রভাব পড়ে শুধু আমার বেলায় না, আবার যখন ওই পার্টি ছিল আরেক পার্টিরও প্রভাব পড়ে, সবার বেলায়ই পড়ে এটা।
স্যারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বারো বারো
তো
আপনি কতটা নির্যাতনের শিকার হয়েছেন বা ইয়া হয়েছেন, মানে সিনেমা থেকে কত দূরে সরানো হয়েছে
নিরানব্বই বিরাশি গাড়িটা গাড়িটি সরাতে হবে। প্রায় চার পাঁচটা গাড়ি পিছনে রয়ে গেছে, গাড়িগুলো
ও হ্যাঁ হ্যাঁ, তা তো
এটা এইটা ছিল
দ্রুত
আছে আছে আছে,
প্রশ্নটা।
পাঠাতে হবে।
এটাই তো বললাম, এটা থাকেই, থাকবেই।
আর স্যারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বারো নিরানব্বই বিরাশি, ধন্যবাদ।
আপা, লাস্ট একটা প্রশ্ন করতে চাই, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সাল আপনার সময়কার যারা ছিল অভিনয় করতো, অনেক অভিনেতা অভিনেত্রী আজ চলে গিয়েছেন, এবং এটা নিয়ে আসলে আপনার আহ, মন্তব্য কি এবং ছাব্বিশ নিয়ে আসলে পরিকল্পনা কি বা কিভাবে দেখতে চান?
ঢুকে গাড়িটা।
ছাব্বিশ ওটাই বললাম, আসো আসে যায় দিন ভালো, আসে দিন খারাপ, কিন্তু আমরা খারাপটা চাই না, আমরা ভালোটাই চাই। কার কখন কি হবে এটা তো বলতে পারি না। আর যারা মারা গেছে হয়তো কেউ অসুস্থতায় বা অ্যাক্সিডেন্টে, এটা খারাপ লাগার কথা, আমারও খারাপ লাগছে।
সবশেষে আপনার ভক্তদের উদ্দেশ্যে ছোট করে যদি একটু শুভেচ্ছা বার্তা।
<laughs> জি, আমার ভক্তরা আছেন বলেই আমি আছি। তো ভক্তরা সবাই ভালো থাকুন, আমাদেরকে ভালোবাসুন, আমরাও আপনাদেরকে ভালোবাসুন, সবাই সুস্থ থাকুন।
ওকে, ধন্যবাদ।
thank you আপা, Thank you.